দেওয়ান কথা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুরুতেই অঙ্কিত আর পেতিক জামা জামা নিয়ে ঝগড়া করে। অঙ্কিত বলে পেতিককে, তোর লজ্জা নাই রে, এতদিন রুমাল আর গেঞ্জি দিয়ে যাচ্ছিলিস, এখন পুরো সেট জামা চাই। তখন পেতিক বলে এটা আমার জামা। তখন অঙ্কিত বলে না এটা আমার জামা, বাজে কথা বলিস না, এটা আমার জামা। তারপর ওখানে রানী আসে। তখন পেতিক বলে রানীকে, তুই আমাকে জামা দিয়েছিলিস বল। তখন অঙ্কিত বলে রানীকে, তুই আমাকে দিয়েছিলিস এটা বল। তখন রানী বলে বলতে দিবি তো আমাকে, না ঝগড়া করে যাবি? তখন রানী বলে আমার মনে নেই। তারপর তারা আবার ঝগড়া করতে লাগে। তারপর তারপর ওখানে কর্তা দাদু আসে আর বলে অঙ্কিত আর পেতিকে বিয়ে বাড়ি যাবার আগে যেন ঝগড়াটা থেমে যায়। এদের কেউ একজন প্রফেসর, কেউ একজন পুলিশ, কারা সব দায়িত্ব দিচ্ছে আমার মাথায় তো ঢুকছে না, একটা জামা নিয়ে ঝগড়া করছে দুজনেতেই। এভাবে বলে কর্তা দাদু অঙ্কিত আর পেতিককে। তারপর ওখানে পিসিমণি আসে, কর্তা দাদুর কাছে জল নিয়ে আসে। তখন কর্তা দাদু বলে এটা কি? তখন পিসিমণি বলে পাচন। তখন কর্তা দাদু বলে পাচন তার মানে কি? তখনই কর্তা দাদুর কাছে কথা আসে আর কর্তা দাদুকে বলে, কর্তা দাদু আজকে দুপুরে রাত্রে তো বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হবে, তাই সকালবেলাতে হালকা খেতে হবে পেট ঠান্ডা রাখার জন্য। তারপর কর্তা দাদু বলে কথাকে, তুমি বললে না কি করা যায় কথা মা আমার। তারপর তারপর কর্তা দাদু পাচন খায়, দেখে অনেক কড়া। তাই কর্তা দিদা আসে কর্তা দাদুর কাছে আর বলে, হে বেশ হয়েছে, তোমার মতো লোকের না বড় শাস্তি দেওয়া দরকার। সকালবেলাতে আমার নাতনি চারটে গালাগালি দেওয়ার কথা মনে থাকে, কিন্তু কোনো মতে তোমার ওষুধ খাওয়ার মনে থাকে না। তখন কর্তা দাদু বলে, শোনো ওষুধ দেবে না হলে নাই বা দেবে, সঙ্গে এত কথা বলো না। তারপর বুয়ো বাড়ি সবাই বিয়ে বাড়ি যায়, ঘরে থাকে পিসিমণি আর মাপেন আর চিকি। আরেকদিকে অগ্নি বলে, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি না শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, সবাই এত শান্ত কেন, চুপ কেন, কেউ কোনো কথা বলছো না কেন? তারপর কথা বলে জুনিকে, পিসিমণির কাছে দায়িত্ব দিয়ে চলে এলাম, নিশ্চয়ই খুব জ্বালাতন করছে, দেখ ফোন করে দেখ না জুনি। তখন জুনি বলে আমিও সেটাই ভাবছিলাম। তখন অঙ্কিত বলে ঠিক আছে ম্যানেজ করে নেবে পিসি।